বালুরঘাটে বিজেপির এসআইআর ক্যাম্পের সুকান্ত মজুমদার লোকপাল মহু ইস্যুতে তোপ দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের মাস্টারপাড়া এলাকায় বাইশ চব্বিশ নম্বর ওয়ার্ডের বিজেপির আয়োজিত এসআইআর সহায়তা শিবিরে রবিবার হাজির হলেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার স্থানীয় সাংসদকে সামনে পেয়ে ভিড় জমায় সাধারণ মানুষ ক্যাম্পে সুকান্ত বাবু শুধু কথা বলেই ক্ষান্ত হননি নিজের হাতে বহু মানুষের ফর্ম পূরণ করে দেন এবং নিজের ওয়ার্ডে প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে এসআইআর নিয়ে এলাকাবাসীদের সচেতন করেন পাশাপাশি ক্যাম্পে উপস্থিত মানুষজনের সঙ্গে এসআইআর সংক্রান্ত নানা সংশয় দূর করেন তিনি এলাকার বহু বাসিন্দা ফর্ম ফিল আপ নিয়ে অনিশ্চিত ছিলেন অভিযোগ সংশয় সব শুনে একে একে ফর্ম পূরণ করে দেন সাংসদ নিজেই এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহুহা মৈত্রকে কেন্দ্র করে লোকপাল নির্দেশ সঙ্গে সুকান্ত মজুমদার কি বললেন শোনা বা দুষ্কৃতীদের আকা বিজেপির দুষ্কৃতায় আশ্রয় নিচ্ছে এটা না হয় কি বলবেন দেখুন শুধু উনি ওটুকু বলেই বলেই থাকেননি উনি তার সাথে বলেছেন রাজ্যপাল নাকি বন্দুক দিচ্ছে এই ধরনের কথা উইদাউট প্রমাণ ছাড়া আমি তো মহামহিম রাজ্যপালকে বলবো যে ওনার এগেনস্টে একটি ডিফেমেশনের কেস করার জন্য মানহানির মামলা করার জন্য যদি উনি প্রমাণ করতে না পারে তাহলে ক্ষমা চেয়ে নিন প্রমাণ ছাড়া রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদকে নিয়ে যে ধরনের অশিক্ষিতর মতো কথা বলেছে আমাদের সাংসদ তার তো পথ চলে যাওয়া উচিত আমি সেটাই বলছি যে এই ধরনের বেসলেস করার জন্য ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হওয়া উচিত মুখ্যমন্ত্রীর উচিত এটা দেখা যে বেসলেস যদি ওনার কাছে প্রমাণ থাকতো কোনো ভিডিও দেখাতে পারতেন বা কিছু দেখাতে পারতেন তাহলে আমরা তাও মেনে নিতাম যে হ্যাঁ রাজ্যপাল সম্পর্কে উনি এই কথা বলছেন বিনা প্রমাণে এই ধরনের কথা বলা পরিষ্কার হয়ে যায় যে এই ব্যক্তির মানসিক স্থিতি ঠিক নেই মাথার ট্রিটমেন্টের প্রয়োজন আছে রাঁচিতে পাঠানোর ব্যবস্থা করা হোক তাড়াতাড়ি আমাদের এখানে সাংসদ আছে আমরা সাংসদকে বলে দেব তিনি ভালো মতো ব্যবস্থা করবেন গত সাত দিনে গত সাত দিনে মুর্শিদাবাদে প্রায় ষোলোশো বোমা উদ্ধার হলো এবং যেখানে পুলিশ উদ্ধার করতে নামছে সেখানেই এভাবে বোমা উদ্ধার হচ্ছে ভোটের আগে এভাবে বোমা উদ্ধার কিসের বার্তা দেয় এতদিন ধরে বোমাগুলো উদ্ধার উদ্ধার হয়নি কেন সেটাই তো সব থেকে বড় প্রশ্ন বোমা বোমা এত পরিমাণে মজুদ হচ্ছে কেন আর কীভাবে হচ্ছে মাটি ফুরে কি বোমা বেরোচ্ছে গজাচ্ছে আলুর মতো যেভাবে আলু গজায় মাটির তলে এত বোমা বানাচ্ছে বানানো হচ্ছে তার মানে এখানে লোক ইনভলভ আছে বোমা উদ্ধার হলে অ্যারেস্ট হয়েছে কতজন ষোলোশো বোমা বানাতে কত লোক লাগে একটা হিসেব করুন না কতদিনে এই বোমা তৈরি হয়েছে সেই বোমা যারা বানিয়েছে তাদের বিরুদ্ধে তো উপযুক্ত আইনি ব্যবস্থা হওয়া উচিত এখনও ওই সেই রকম সিগনিফিক্যান্ট অ্যারেস্ট হয়েছে বলে তো আমরা শুনতে পারিনি বা জানতে পারিনি কল্যাণ বক্তব্য কল্যাণ কল্যাণের বক্তব্যে রাজভবনে গোলা আছে পাল্টা পুলিশের নিরাপত্তার প্রশ্ন নিয়ে রাজ্যপাল প্রশ্ন তুলেছে যখন এই ধরনের কথা বলা হচ্ছে কেন পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না দেখুন পুলিশের ব্যবস্থা তো অবশ্যই নেওয়া উচিত মুখ্যমন্ত্রীর এই বিষয়টি দেখা উচিত যে প্রমাণ ছাড়া এই ধরনের বেসলেস অ্যালিগেশন লাগানো রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদে এটা গণতন্ত্রে মেনে নেওয়া যায় না আসানসোলে তৃণমূল কংগ্রেস সাংসদ শত্রুঘ্ন সিনহা সোশ্যাল মিডিয়ায় ভুয়ো প্রশংসা করলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের তার দাবি বিহারবাসী তার নেতৃত্বের উপরে ভরসা রেখেছে বিশ্বাস রেখেছে তার মতো একজন জয়েন্ট রাজনীতিবিদ আবার ক্ষমতায় ফিরে এসেছে একই সঙ্গে নীতিশ কুমারের সঙ্গে ছবিও শেয়ার করেছে দেখুন একসময় শত্রুঘ্ন সিনহা বিজেপিতে ছিলেন সেই সময়কার হয়তো পুরনো ছবি টবি তোলা থাকতে পারে কিন্তু বিষয়টি তো আমাদের বিষয় নয় তৃণমূল কংগ্রেসের বিষয় তৃণমূল কংগ্রেসের সাংসদ হয়ে বিজেপির সরকারের প্রশংসা করছে বিহারের মানুষ তো দেখিয়ে দিয়েছে তবে সত্যগণ বাবুকে বলে রাখি যে আগামী দিনে বিহারের মানুষের মতো বাংলার মানুষও এই ম্যাজিক দেখাবে বিহারের বিহারে যেভাবে এসআইআর ভোটে প্রভাব ফেলেছে বাংলায় কি সেরকম প্রভাব ফেলবে কি বলে দেখুন বিহারে কি কি প্রভাব ফেলেছে আমার জানা নেই শুধু আমি এটুকু বলতে পারি বিহারের হিন্দুরা এক কাটটা হয়ে ভোট দিয়েছে এক কাটটা হয়ে ভোট দিয়েছে পশ্চিমবঙ্গের হিন্দুরা এক কাটটা হয়ে ভোট দেবে তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে হিন্দুদের থাকা অসম্ভব হয়ে যাবে পঞ্চাশ বছর পর এ স্যার বিরোধিতায় মতুয়া মঞ্চে বারবার হাজির বাম কংগ্রেস তৃণমূল বিজেপির আস্তয় ছেড়ে কি এবার অন্য বিকল্প খুঁজছে মতুয়ারা কোথায় আপনাদের এটা ভুল ধারণা সে মতুয়ার তো আমাদের শান্তনু ঠাকুর তো মতুয়া ওখানে মমতাওয়ালা ঠাকুর একটা ব্যবসা খুলে বসেছে খর্দায় গিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলে রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কয়েকদিন আগে এক যুবককে ছুরি মারার ঘটনায় ঘটে সেই ঘটনায় আক্রান্ত যুবকের বাড়িতে গিয়ে মন্ত্রী প্রশ্ন তোলেন কারার হয়ে দালালি করছে পুলিশ মানে ক্ষোভ দেখে ক্ষোভ দেখি এখন লাভ কি পুলিশকে তো আপনারা এই জায়গায় পৌঁছে দিয়েছেন পৌঁছে দিয়ে এখন বড় নীতি কথা বলছেন রিটায়ারমেন্টের টাইম এসে গেছে ছেলেও টিকিট পাবে না বুঝতে পারছেন

না আমি বারবার বিএল অনুরোধ করব যে আপনারা আপনাদের চাকরি সবার আগে সেই জন্য কারো কথাতে কোনো নেতার কথাতে বিজেপির নেতা হোক তৃণমূলের নেতা হোক বা অন্য কোনো দলের নেতা হোক কারো কথাতে অনৈতিক কাজ করবেন না বেআইনি কাজ করবেন না যদি আর কেউ মৃত হয় তাকে মৃত দেখাবেন যদি কেউ এখান থেকে চলে গিয়ে থাকে তাকে চলে গিয়ে চলে গেছে বা রিপ্লেসড বা ডিপ্লেসড সেটা দেখাবেন আমার বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশনের উচিত যে বিএলওদের যদি সুরক্ষা নিয়ে কোনো সমস্যা হয় অর্থাৎ তাদের প্রয়োজন প্রয়োজন হয় যদি কোনো সুরক্ষার তার জন্য বিএলওরা কাকে জানাবে তার একটা পদ্ধতি হওয়া উচিত বিএলওদেরও হেল্পলাইন হওয়া উচিত যে বিএলওকে যদি কোনো তৃণমূল কংগ্রেস নেতা ধমকি দেয় যে আপনি মৃত ভোটারটির নাম রেখে দিন আর সে বাধ্য হয় সেখানে পরিস্থিতির চাপে পড়ে সেটাকে কারেকশান করার জন্য জায়গা থাকে হেলথ সেন্টার বা নির্বাচন কমিশনের তরফ থেকে এই ধরনের ব্যবস্থা থাকা উচিত এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে তাদেরকে সহায়তা করা উচিত রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে উল্লেখ করেছেন মধ্যপ্রদেশের উচ্চশিক্ষা মন্ত্রী হিন্দি ভাষী বিজেপি নেতার মুখে বারবার বাংলার মসজিদের অপমান কি রাজ্য বিজেপি জানি না এই বিষয়ে আরেকটা বিষয় শুভেন্দুকে অবিলম্বে বঙ্গ বিজেপির মুখ্যমন্ত্রী করা উচিত মমতার বিরুদ্ধে শুভেন্দুই সেরা বলছেন তথাগত রায় জানান নেই আমার ধন্যবাদ দেখুন এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য ফর্ম ফিল আপের জন্য এরকম বিভিন্ন জায়গায় আমরা যে সহায়তা কেন্দ্র এ সহায়তা কেন্দ্র তা আমরা শুরু করেছি আমরা সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে সাহায্য করব এবং সাধারণ মানুষের অনেক সময় ফর্ম ফিল করতে অসুবিধা হয় ছোটোখাটো জিনিসপত্র আঠা থেকে শুরু করে অনেক কিছু সাধারণ মানুষের খুঁজে পেতে বা সেই সময় তারা ওর সময় অসুবিধা হয় আমাদের সমস্ত রকম ব্যবস্থা এখানে থাকবে আমরা চাইছি যে এসআইআর যেন কিছু রাজনৈতিক জল যারা এসআইআর নিয়ে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে সেই ভয়ের বাতাবরণ যেন এসআইআর না থাকে এটা গণতন্ত্রের উৎসব ঠিক যেভাবে আমরা দুর্গাপুজোয় অংশগ্রহণ করি মানুষ সেইভাবে এই এটাতেও অংশগ্রহণ করুক কারণ এটাও আমাদের একটি গণতন্ত্রের একটি উৎসব যেভাবে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে তাতে কি আপনারা খুশি দেখুন সে তো লিস্ট বেরোনোর পর বোঝা যাবে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন না এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোন নেতাদের হাতে বিএলওরা ফর্ম দিয়ে দিচ্ছেন বা কোনো একটি জায়গায় বসে সবাইকে ডেকে নিচ্ছেন এইভাবে করলে হবে না যেটা নিয়ম নির্বাচন কমিশন যে নিয়ম বলে দিয়েছে সেই নিয়ম অনুসারেই বিএলওদেরকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফেরাপ করতে হবে রাজভবন